তো তোমাদের জন্য আজকে আবার চলে এসেছি নতুন ক্লাস নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে রিজনিংয়ের মধ্যে তোমাদেরকে একটা কথা আমি বলছি যে সবসময় প্যাটার্ন এবং সিরিজ এটা খেয়াল করবে। আর তোমাদের যেসব দাদা বন্ধুরা এই গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবে। আর একটা জিনিস অবশ্যই বলবো যে চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমরা যদি কিছু বুঝতে না পারো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজকের প্রথম কোশ্চেন তো আমাদের এখানে দিয়ে আছে নিরক্ষরতা, শিক্ষা, বন্যা। মানে নিরক্ষরের সঙ্গে শিক্ষার সঙ্গে আছে, কারণ যে পড়াশোনা করেনি সে হচ্ছে নিরক্ষর, তো সেখানে নিরক্ষরতা তার সঙ্গে শিক্ষার সঙ্গে, তাহলে বন্যার সঙ্গে কিসের সঙ্গ হবে সেটা আমাদেরকে দেখতে হবে। আমাদের এখানে চারটে অপশন দেওয়া আছে, বৃষ্টি, নদী, সেতু, বাঁধ। মানে এগুলোর মধ্যে আমাদের একটা অ্যান্সার হবে, ঠিক আছে? তো চলো দেখা যাক কোনটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো প্রথম কথা, বন্যার সঙ্গে আমাদের কোনটা কি হলে আমাদের বন্যাটা হতে পারে এটা দেখলেই আমরা জানতে পারবো কোনটা সং, ঠিক আছে? তো প্রথম কথা, বৃষ্টি হয় নদীর জল, নদীতে আমরা সেতু বানিয়ে দিলাম, সেটা ইয়ে মানে বাঁধ পড়লো। আর যদি আমাদের বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু বন্যাটা অবশ্যই হবে। সবসময় কিন্তু বৃষ্টিতে আমাদের বন্যা হয়নি, কিন্তু বাঁধ ভাঙলে কিন্তু আমাদের বন্যাটা অবশ্যই আসে। তো সেই জন্য অপশন ডিটা হবে কিন্তু আমাদের উত্তর, ঠিক আছে? তো পরের কোশ্চেন নিয়ে আসছি, দেখা হচ্ছে। দু নম্বর কোশ্চেন নিয়ে আমি চলেছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। দু নম্বর কোশ্চেন হচ্ছে স্টারকে TUBS লেখা হয়, ফিশকে কি লেখা হবে? তো আমাদের এখানে চারটা অপশন দেওয়া আছে। তো আমরা একটা জিনিস দেখবো এইখানের সঙ্গে এখানে পার্থক্য কীরকম আছে, তার উপর ইয়ে করে বেস করে আমরা এখানে উত্তরটা লিখবো। এটা হচ্ছে আমাদের প্যাটার্ন। রিজনিংয়ে সবসময় এরকম প্যাটার্নেই বা সিরিজেই থাকে, একটু খেয়াল করলে তাহলেই পুরো উত্তরটা তোমরা পেয়ে যাবে। তো চলো দেখা যাক। S T T U A B R S, মানে প্রত্যেকটা কিন্তু এক এক ঘর করে বেড়েছে। তো সেইভাবে দেখতে যাই তাহলে এফ এর পর জি, আই এর পর জে, এস এর পর টি আর এইচ এর পর আই, মানে G J T I, G J T I, মানে এটা হবে আমাদের উত্তর, মানে অপশন বি হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখা হচ্ছে পরের কোশ্চেন। তোমাদের পরের কোশ্চেন তোমরা এখানে দেখতেই পাচ্ছ যেটা নিয়ে এসেছি আমি রিজনিং এর। তো আমাদের এখানে কোশ্চেনটা হচ্ছে কোন চিত্রটি ডাক্তার, উকিল, পেশাদারকে সম্পর্ক করে? বন্ধুরা ডাক্তার, উকিল, পেশাদার, ঠিক আছে, অর্থাৎ এই তিনটাকে একসঙ্গে যুক্ত রেখেছে, সেরকম একটা চিহ্ন আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? এইটা ডাক্তার তিনটার মধ্যে দেখা যায়। তো বন্ধুরা এইখানের সঙ্গে এখানকে দুটো একসঙ্গে কেলাপস করেছে, ঠিক আছে? দুটো পেশা হয় কিন্তু দুটো কোনোদিন একসঙ্গে যুক্ত নয়, আমাদের কিন্তু দুটো একসঙ্গে যুক্ত হয়েছে এখানে, ঠিক আছে, তো অপশন এ আমাদের হবে না। অপশন বি এখানে দেওয়া আছে দুটো একসঙ্গে ঢুকে গেছে, 3 নম্বর আমাদের নিচের বাইরে আছে। তোমাদেরকে একটু আগেই বললাম ডাক্তার এবং পেশা দুটো কিন্তু একসঙ্গে কাজ করেন, দুটো আলাদা আলাদা কাজ, কিন্তু একই জিনিস পেশা, মানে অপশন বিটা আমাদের হবে না। 3 নম্বরে আছে দুটো একসঙ্গে আছে কিন্তু আলাদা আলাদাভাবে, তাকে আরেকটার মধ্যে রেখেছে। অপশন সি যদি এটা ডাক্তার হয়, এটা উকিল হয়, আর এটা যদি পেশা হয়, মানে অপশন সি হতে পারে আমার উত্তর। অপশন ডিটা আমরা এবার দেখে নিই, একটার সঙ্গে আরেকটা, আরেকটা বাইরে আছে। তোমাদের একটু আগেই বললাম উকিল ডাক্তার, তাহলে পেশাটা যদি বাইরে আসে এটা আমাদের হতে পারেনি। যদি দুটো একসঙ্গে থাকতো, মানে অপশন সি এর মতো যদি থাকতো, তাহলে হয়তো আমরা লিখতে পারতাম যে দুটোই উত্তর, অর্থাৎ সিডি সঠিক উত্তর, এটা আমরা লিখতে পারতাম। তো চলো দেখা হচ্ছে পরের কোশ্চেনে। তো বন্ধুরা তোমাদের পরের কোশ্চেন নিয়ে আমি এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমাদের পরের কোশ্চেন হচ্ছে শূন্য স্থানে কি হবে। ঠিক আছে, তো আমাদের এখানে দেওয়া আছে গোল এসের মধ্যে 7টা নাম্বার লেখা আছে, একটা নাম্বার ফাঁকা আছে। আমাদের এখানে 4টে অপশন দেওয়া আছে 30, 25, 36, 34, এগুলোর মধ্যে একটা আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, তো চলো দেখা যাক শূন্য স্থানে কি কি লেখা আছে। প্রথমে আমাদের লেখা আছে 5, 6, 12, 18, আর এই সাইডে 10, 12, 24 ফাঁকা, মানে এই শূন্য স্থানে কি হবে এটা আমাদের বের করতে হবে। তো দেখা যাক বন্ধুরা প্যাটার্নটা কীরকম বা সিরিজটা কীরকম আছে। 5-এর সঙ্গে 2 গুণ করলে আমাদের এখানে 10 আসছে, 6-এর সঙ্গে 2 গুণ করলে আমাদের এখানে 12 আসছে, 12-র সঙ্গে 2 গুণ করলে আমাদের এখানে 24 আসছে। মানে প্যাটার্ন অনুসারে যদি আমাদের এখানে 18-র সঙ্গে 2 গুণ করা হয়, যেটা আসবে সেটা আমাদের এখানে বসবে। তাহলে 18 দুগুণে 36, তো 36 হচ্ছে আমাদের অ্যান্সার, আর অপশন সি 36 এটা হবে উত্তর। তো চলো দেখা হচ্ছে পরের কোশ্চেনে। তো তোমাদের 5 নম্বর কোশ্চেন আমি এখানে নিয়ে চলে এসেছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। 5 নম্বর কোশ্চেন হচ্ছে ট্রান্সফারেন্স শব্দটির সাহায্যে কোন শব্দটি তৈরি করা যাবে, তৈরি হবে না। তো আমাদের এখানে 4টে অপশন দেওয়া আছে, এই অপশনের মধ্যে একটা হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো বন্ধুরা যদি আমরা ভালো করে দেখো, ঠিক আছে, যে আমাদের এখানে ট্রান্সফারেন্স যে শব্দটি লেখা আছে, ঠিক আছে, সেটার থেকে এখানে কোন শব্দটি তৈরি করা যাবে সেটা আমাদের বের করতে হবে। ঠিক আছে, আমাদের প্রথম শব্দটি লেখা আছে FRANCN, FRANCN, মানে প্রথম শব্দটি তৈরি হবে। দ্বিতীয়টা আছে ENTRACE, ENTRACE, C E, মানে এটা আমাদের তৈরি হচ্ছে। 3 নম্বর আছে ফ্যাক্টর, FACTOR, FACT, বন্ধুরা ও আমাদের নাই, মানে ফ্যাক্টর হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো আমাদের 5 নম্বরের উত্তর হচ্ছে সি ফ্যাক্টর। তো দেখা হচ্ছে পরের কোশ্চেনে। তো পরের কোশ্চেনে চলে এসেছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ইংরেজির 18তম বর্ণের পিছনে সপ্তম বর্ণ কোনটি? মানে বলা হয়েছে এ থেকে জেড পর্যন্ত 18 নম্বর যে শব্দটা হবে, অক্ষরটা হবে, সেইখান থেকে আবার পিছনে 7 নম্বর শব্দটা কোনটা? আমাদের এখানে চারটা অপশন দিয়ে আছে I J K L, এটার মধ্যে কোনটা হবে বন্ধুরা? এ থেকে জেড পর্যন্ত 18 নম্বর শব্দ হচ্ছে আর, আর 18 থেকে পিছনে আসতে হবে 7 নম্বর, মানে 7টা পিছনে আসতে হবে। তাহলে এই চারটার মধ্যে একটা হবে যেটা উত্তর আমাদের, আর সেটা হচ্ছে কে হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে, কে, অর্থাৎ অপশন সি, অপশন সি হবে আমাদের উত্তর, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের কোশ্চেন। আমাদের 7 নম্বর কোশ্চেন তোমরা এখানে দেখতেই পাচ্ছ। 7 নম্বর কোশ্চেন, কুচু বাড়ি থেকে সোজা দক্ষিণ দিকে 50 মিটার, তারপর ডান দিকে ঘুরে বিপরীতে ঘুরলো, তাহলে এখন কোন দিকে মুখ করে আছে? মানে এখানে বলা হয়েছে বাড়ি থেকে সোজা দক্ষিণ দিকে গেছে, তারপর ডান দিকে ঘুরেছে, ডান দিকে ঘুরে এর বিপরীতে, অর্থাৎ ডান দিকের বিপরীত মানে একদম পিছন দিকে ঘুরেছে, ঠিক আছে, মানে ডান দিকের ডান দিকে তারপর বিপরীত মানে একদম উল্টা, মানে এই দিকে, মানে এখন কোন দিকে মুখ করে আছে, মানে যদি এটা দক্ষিণ হয়, ঠিক আছে, মানে এটা আমাদের সাউথ, ঠিক আছে, এটা নর্থ, এটা আমাদের ইস্ট, এটা ওয়েস্ট, মানে দক্ষিণ দিক থেকে প্রথমে পশ্চিম দিকে, তারপর উল্টা দিকে অর্থাৎ পূর্ব দিকে, মানে আমাদের এটা উত্তর হবে পূর্ব, মানে কুচু আমাদের পূর্ব দিকে মুখ করে আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই হচ্ছে উত্তর। চলো নিয়ে আসছি পরের কোশ্চেন। তোমাদের 8 নম্বর কোশ্চেন তোমরা এখানে দেখতে পাচ্ছ, 1 ফেব্রুয়ারি 2004 সালে রবিবার হলে ওই বছর 5ই মার্চ কি বার হবে? বন্ধুরা ফেব্রুয়ারি মাসে আমাদের এমনিতে 28টা দিন, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে এমনিতে আমাদের 28টা দিন, ঠিক আছে, কিন্তু প্রতি 4 বছরে আমাদের কিন্তু ওইখানে একটা দিন বাড়ে, ঠিক আছে, মানে এইখানে হবে এবার 29টা দিন। যদি আমাদের সেটা রবিবার থেকে শুরু হয়, মানে সেম জিনিস কিন্তু আমাদের রবিবার শেষ হচ্ছে। তারপর 5টা দিন, মানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, মানে আমাদের এখানে উত্তর হবে শুক্রবার, ঠিক আছে। বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমাদের 2004 সাল বলা আছে, ঠিক আছে। যদি 2004 সাল না থাকতো তাহলে কিন্তু আমাদের এটা শুক্রবারের জায়গায় এটা হতো বৃহস্পতিবার, ঠিক আছে। কারণ প্রতি 4 বছর মানে 2000, 2004, 8, 12, 16, 20, আমাদের 24 পর্যন্ত, ঠিক আছে। এরপর যেটা আসবে সেটা হচ্ছে 2028 যদি লেখা থাকে বা এরকমই যেটা লেখা থাকবে সেটা নিজের থেকে ক্যালকুলেট করে নিবে, তারপর কিন্তু জিনিসটা হিসাব করবে, তাহলে জিনিসটা একটু ভালো হয়, ঠিক আছে। তো চলো পরের কোশ্চেন। আমাদের পরের কোশ্চেন তোমরা এখানে দেখতে পাচ্ছ, তন্ময় নিজের ক্লাসে প্রথম থেকে অষ্টম আর শেষের থেকে দ্বাদশ, তাহলে তার ক্লাসে কতজন ছাত্রছাত্রী আছে? প্রথম থেকে 8 আর শেষ থেকে দ্বাদশ অর্থাৎ 12। বন্ধুরা আমাদের কিন্তু একটা জিনিস রিপিট হয়েছে, মানে একটাই জায়গা, সেই জন্য সেটা আমরা 11 ধরে, এবং এটা যদি আমরা যোগ করে নিই মানে টোটাল হচ্ছে 19, মানে তার ক্লাসে মোট 19 জন ছাত্রছাত্রী আছে, ঠিক আছে। বন্ধুরা আমাদের কিন্তু এখানে একটা জিনিস দেখবে, যেহেতু একটা জায়গা রিপিট হয়েছে সেই জন্য কিন্তু আমরা এখানে এক মাইনাস করেছিলাম, যাতে আমাদের সঠিক উত্তরটা আমরা পেতে পারি, ঠিক আছে। তো চলো পরের কোশ্চেন। তোমাদের পরের কোশ্চেন তোমরা এখানে দেখতেই পাচ্ছ, সাজাতে বলা হয়েছে, মানে সাজাও। তো আমাদের অপশানগুলো দেওয়া আছে দুর্ঘটনা, রক্তদান, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, রক্তপাত। আমাদের এখানে চারটা অপশন আছে, আমাদের এখানে সাজাতে হবে একটার পর একটা, ঠিক আছে। তো তোমার জিনিসটা ভালো হলো, দুর্ঘটনা, রক্তদান, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, রক্তপাত। তো আমাদের আশা করছি প্রথমে হবে দুর্ঘটনা, তারপর হবে রক্তপাত, কারণ দুর্ঘটনার সময় রক্তপাত হয়, তারপর অ্যাম্বুলেন্স আসবে, মানে প্রথমে 1, 5, তারপর 4, তারপর 3, তারপর 2, কারণ হাসপাতালে গিয়ে রক্তটা আমরা পাবো, ঠিক আছে। মানে দুর্ঘটনা হয়ে রক্তপাত হবে, অ্যাম্বুলেন্সে করে হাসপাতাল যাব, তারপর রক্ত পাবো, মানে 1, 5, 4, 3, 2। তো আমাদের অপশন এই যে 1, 5, 4, 3, 2 ডি, এটা হবে আমাদের উত্তর, ঠিক আছে, মানে ডি হচ্ছে আমাদের উত্তর।